উহ, গরম। আঙ্কেল, আমার অনেক পানি দিতে লাগছে, আমাকে পানি খাওয়াইবেন?
না, এ পানি আমার, আমি তোমাকে দিব না।
আঙ্কেল দেন না, আমার অনেক পিপাসা পাইছে।
বললাম না এ পানি তোমাকে দিব না।
রুহুল ভাই, আপনি এখানে একটু বসেন, আমি আসতেছি। এই, ওই ছোট বাচ্চাটা তোমার কাছে একটু পানি চাইছে, দেখতেছো কি গরম পড়তেছে, একটু পানি দিলে কি হইতো, অথচ পানি ফেলে দিছো। আমার মনে হয় না তুই একজন মানুষ।
ভাই, আপনি বিনা দোষে আমার গায়ে হাত তুলছেন, আর আমি বাচ্চাটাকে পানি দিই এই জন্যই।
আপনার যে রোগ, আপনি খানা দানা সেভ করে খাবেন, আর না হলে আপনার খানা দানা অন্য কেউ খেলে এই রোগটা তারও হতে পারে।
আর ভাই, এটা আমার খাওয়ার পানি, আর আমি চাই না আমার যে রোগ আছে সেটাই বাচ্চার হোক।
ভাই, আমাকে মাফ করবেন, আমি বিনা দোষে আপনার গায়ে হাত তুলছি।
की जा है तमाशा।